আমার দাদার একজন খলিফা আছে, এখন উনি মুমূর্ষ অবস্থায় আছে। উনি কারি ইব্রাহিমকে দেখছেন, অনেক বয়স হয়েছে। ওনার হাতে যদি কেউ টাকা দেয় উনি বলতে পারে এই টাকা হালাল না হারাম। এখন আছে, উনি এখন মাজুর হয়ে গেছে, এখন জ্ঞান নাই, তাই জ্ঞান নাই, একবারে শেষ পর্যায়ে আছেন। কিন্তু আমরা নিজেরা দেখছি ওনার হাতেই, এই জন্য ওনাকে কেউ যে কেউ হাদিয়া দিতে পারতো না, উনি যে কোনো কারো হাদিয়া নিতেনও না। আগে দেখতেন এটা হালাল না, হাতে নিলে উনি কইতে পারতো তোর হইলো সুদের টিয়া, তোর হইলো ঘুষের টিয়া, তুই হইলো অবৈধ ব্যবসা করে টিয়া কামাইছিস, তোর টিয়া আমি নিতাম না, নিত না। এই এই যোগ্যতা আল্লাহ তাআলা দান করে। এবং কি হবে জানেন, এই জিকিরের দ্বারা আল্লাহ আপনার জবানে, আপনার সিনায়, আপনার পেটেও নূর দান করবে। কি হবে? আপনার খানা, হারাম খানা আপনার ভিতরে যাবে না, যাওয়ার লগ লগে বমি করে ফেলাই দিবেন, কুদরতি ভাবে এসে যাবে।